ভান্ডারিয়ায় মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণের স্থান পরিদর্শন করেছেন পুলিশ সুপার। আসসালামু আলাইকুম, ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ঐশী ইসরাত কাজল। আমাদের পিরোজপুর জেলার প্রতিনিধি কবির খানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পিরোজপুরের ভান্ডারিয়ার মানসিক ভারসাম্যহীন এক নারীকে ধর্ষণ ও তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় ঘটনার সরজমিন পরিদর্শন করেন পিরোজপুর জেলার পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। বৃহস্পতিবার সকালে উপজেলার বাইপাস সড়কে মেডিকেল মোড় পরিদর্শনকালে স্থানীয় মেডিকেল কর্মীদের সাথে আলাপকালে তিনি বলেন, সামাজিক অবক্ষয় রোধ করতে সকলের সহযোগিতা করতে হবে। উপজেলার যত মানসিক প্রতিবন্ধী রয়েছে, বিশেষ করে মহিলা ও মেয়েদের শনাক্ত করে সামাজিক অবক্ষয় ও অনাকাঙ্ক্ষিত ঘটনা রোধকল্পে তাদেরকে সমাজসেবা দপ্তরের মাধ্যমে তালিকা করে সেফ হোমে পাঠানোর ব্যবস্থা করা হবে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mathbaria circle Mohammad Sakhawat Hossain, Bhandaria থানার officer in charge Mohammad Jahangir Hossain, Bhandaria press ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম মিলন ও মোহাম্মদ কবির খান, আইটিভি পিরোজপুর জেলা প্রতিনিধি সহ অন্য অন্য গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ভান্ডারিয়ার মানসিক ভারসাম্যহীন এক নারীকে ধর্ষণ ও তার ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হওয়ায় ঘটনায় গত 26শে আগস্ট দুজনকে গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করে পুলিশ।
হ্যালো।
স্যার, কথাই তো বুঝি না, ও মানে রোহিঙ্গার মতো স্যার কথাবার্তা বলে, কথাই বুঝি না কখন। আপনি আমাকে স্যার কতদূর সচেতনতা করতে পারবেন? আমার পরিবার, আমার বাচ্চা কোথায় যায়, আমার ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, আমি যদি খবরই না রাখি তাহলে স্যার তো সে ঘটনা ঘটবে।
মাদকের স্পট।
এটাই তো স্যার কথাটা, সেটাই।
বলতে চাচ্ছি যে এটা দিলে তো আর হতো না, বা সে বাধা দিত, 999-এ ফোন দিত, ওসির নম্বর তো আমরা সব জায়গায় দিয়ে থাকি।
আমার ছেলে স্কুলে স্কুলে থাকবে, কলেজ কলেজে থাকবে, আমার ছেলে রাস্তা থাকবে না। এই অঙ্গীকার মানে কলেজ কিছু হলেও কম। আপনি আমাকে স্যার কতদূর সচেতনতা করতে পারবেন? আমার পরিবার, আমার বাচ্চা কোথায় যায়, আমার ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, আমি যদি খবরই না রাখি তাহলে স্যার তো সে ঘটনা ঘটবে।
মাদকের স্পটগুলো আমাদের
মানে আমাদের ওই যে পুরাতন স্কুল,
সে অ্যাকশন নিয়েছে স্যার, একটা অ্যাকশন নিয়েছে। আমি বলছি আরেকটু ভাই, আমার আরেকটু হন। আমার ছেলে স্কুলে স্কুলে থাকবে, কলেজ কলেজে থাকবে, আমার ছেলে রাস্তা থাকবে না। এই অঙ্গীকার মানে কলেজ কিছু হলেও কম।
যে কোনো পেশার মানুষই হোক, এটা যেন না করি, এটা আমাদের একটা নৈতিক অবস্থা।
দিলে স্যার আপনার নাম্বার চলে আসে, চলে আসে।
এমনি চলে আসে।
এখন এটুকু তো স্যার যারা একটু মাথার মধ্যে কিছু থাকে তারা তো অবশ্যই
সাংবাদিক মানুষ,
সাংবাদিকতা না দিলে স্যার আপনার নাম্বার চলে আসে, চলে আসে।
এমনি চলে আসে।
এখন এটুকু তো স্যার যারা একটু মাথার মধ্যে কিছু থাকে তারা তো অবশ্যই
সাংবাদিক মানুষ।